আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি অল্প কিছু টাকা ডিপোজিট করেছি, দেখা যাক এখন আমরা এই আপেল গেমটা খেলবো, দেখা যাক কত টাকা করতে পারি। সাত হাজার টাকা উইন দিয়ে নিলাম। তোমরা চেষ্টা করছি কিছু টাকা এখান থেকে আর্নিং করার। তো আশি টাকা নিয়েছি, তো এখান থেকে বেশি আশা করব না, অল্প কিছু টাকা উইন নিয়ে আমরা গেম থেকে ব্যাক নেব। তো একটা রিস্ক নিয়ে যাক, একশো চৌত্রিশ টাকা এখানে হয়ে গেছে। তো আমি এত অল্প অ্যামাউন্ট দিয়ে খেলি না কখনো, আজকে খেলছি, দেখা যাক আমরা এখান থেকে কত টাকা করতে পারি। তো আশি টাকা, এটাও একশো চৌত্রিশ, এগারো এক্সে, এই তো এগারো এক্স হয়ে গেছে। তোমরা পাঁচশো টাকা এখানে করে ফেলেছি অলরেডি। আমরা এখানে পঁচিশ টাকা বেট দেব, পঁচিশ চার। তো দেখা যাক এখান থেকে কত টাকা আসলে করা যেতে পারে। হুম, হলো না, আচ্ছা সমস্যা নাই, আমরা আশা ছাড়ব না। সিক্স এক্স এখানে আছে আর একটা, সাতাশ এক্সে একটা টার্গেট না থাক, সাতাশ এক্স নেব না আমরা, আবার স্টেক দেবো। আসলে আপেল গেমটা ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে অনেক খারাপ হয়ে যায়, যখন যেটাতে টিপ মারি সেটাই খাওয়া হয়। এজন্য আসলে আপেল গেমটা খেলা হয় না, মাঝে মাঝে খেলি। ছিয়ানব্বই টাকা, অল্প কিছু টাকা ডিপোজিট করছিলাম, একশো আশি টাকা থেকে আমাদের মোটামুটি সাড়ে সাতশোর মতন টাকা হয়ে গেছে। আমরা এখানে আটান্ন টাকা বেট করে কিছু টাকা হলে নিয়ে নেব। হলো না। সেটা আচ্ছা দেখা যাক এখান থেকে কত করতে পারি। খাওয়া, আচ্ছা সমস্যা নাই। আচ্ছা আমরা এবার এখান থেকে এটাতে কিছু টাকা দেব, মানে চল্লিশ টাকা দেবো উপরে যে টাকাটা আছে। এই গেমটাও ভালোই আছে, একেবারে খারাপ না, বাদলো না, আর বাদলো না। আচ্ছা ঠিক আছে, বেরিয়ে যাব। ব্যাংক গেমটা আসলে ভালোই আছে, একেবারে খারাপ না। এটা ব্যাংক গেমটা আমার কাছে ভালোই লাগে। খাওয়া। তো আপনারা যখন খেলবেন ব্যাংক গেমটা তখন বেশি আশা করবেন না, মানে পাঁচ ফাইভ এক্স হলেই আপনারা টেক উইন করে নেবেন। ব্যাংক গেমে যখন মানে দেয় না তখন মানে প্রতিটা মানে আপনার ফাটিয়ে দেবে প্রতিটা। মনে হচ্ছে ফাইভ এক্স নিতে পারবো, হুম হলো না। আচ্ছা এটাও খেলবো না, আমরা আপেলে যাবো আবার। সাতশো টাকা থেকে কোথায় এসেছে আপনারা একবার দেখেন। আচ্ছা ঠিক আছে, মনে হচ্ছে টাকাটা লস করে দেব, তো সমস্যা নাই। অল্প টাকা দিয়ে আমি খেলি না, মানে আর কি বলবো, আজকে খেলছি। আর আমি তো ভিডিও করি না, এটা আমি একশো সবসময় থাকে অ্যাকাউন্টে টাকা দু চার হাজার করে থাকে, বেশি টাকাও রাখি না। মনে হচ্ছে এখানে আরে ফাটা, মানে আর কি বলবো আপনাদের।
ইন্ডিয়ান পোকার, ইন্ডিয়ান পোকার কি গেম খেলবো? আচ্ছা, এখানে গেমটা ভালো। চব্বিশ টাকা কত? ছয় ছয় পয়সা গলে দিই আমরা, দেখা যাক কি হয়। এই গেমটা একেবারে খারাপ না, কিন্তু অল্প কিছু দিয়ে খেলতে হয় তো। হুম, হলো না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমরা এটাতে গিয়ে বিশ টাকা ব্ল্যাকে দিলাম, দেখা যাক কি হয়। ব্ল্যাক, ব্ল্যাকে যাবে মনে হয়। গেল না। আচ্ছা ঠিক আছে, কি গেম খেলবো, কি গেম খেলবো? আচ্ছা ভেঙে যাই, টাকা লস হয়ে যায় যাবে। এবার বেশি বেশি করে স্টেক ধরবো। হুম, এটা তো হবে না মনে হচ্ছে। এই গেমটাও যখন দেয় ভালোই লাগে, দিল না। আরে ভাই, একটা তো দিবি নাকি, আরেকটা দে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমরা আবার আপেলে যাই। লস করে ফেলছি অনেক টাকা। আমাদের সাতশো থেকে কোথায় একবার এসেছে দেখেন আপনারাই। আচ্ছা সমস্যা নাই। একশো টাকা।
এটা তো দেখি কি দেয়। বিশ টাকা দিয়ে বিশ টাকা, আরে ভাই দূর ভাই।